সহকর্মী দাঁড়াই ছোট ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শরীয়তের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির বাইরামান দাড়ি লম্বা করা এটা রবি সাল্লা নির্দেশ তিনি বলেছেন আ হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবীদের মধ্যে এক মুষ্টির পরে বুখারের হাদিসে এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্টির আগে সাহাবীদের কারো কাছ থেকে নাবিস আদাল্লাসাল্লাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাঁটার কোনো প্রমাণ নাই এজন্য সারা বিশ্বের প্রায় সব গোলামারাইক্রামে একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু اختلاف আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলেমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আর কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব আমরা বলি দাড়ি রাখা সুন্নাত সেটা সুন্নাত এই অর্থে নবীজিও দাড়ি রেখেছেন সেই হিসাবে সুন্নাত কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দাড়ি রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দাড়ি না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কে আমাদের ময়দানে তার জন্য জব দিয়ে করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংসা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব। তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে তারই চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার বেদারে আলো একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজি সাহেবের মুখ খারাপ কি বলে হাজি সাহেবের মুখ খারাপ এই লম্বা দায় মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায়নিয়া দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি ডাল বলে বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব আমল করেছেন সব পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না বে ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বেশিরভাগ মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায়ী রাখার তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বউরে বাসায় গালি দিই কিনা আমি কর্মচারীদের সাথে এ চালের মতো ব্যবহার করি কিনা আমি আমি দেখব আমার বাকি আর কোথায় লিক লেকিংস আছে সেটা আমি দূর করব আমি দাঁড়িয়ে আছি এই জন্য যার দাঁড়িয়ে নেই তারে খোঁচা মারে মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন